শ্রোতা মণ্ডলী, আমাদের আজকের দ্বিতীয় হাদিস যেটা, সেটা বর্ণিত হয়েছে আবু আলী তলক বিন আলী রাদিয়াল্লাহু আনহু থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা দাআ আর-রাজুলু যাওজাতাহু লিহাজাতিহি, যখন স্বামী তার স্ত্রীকে ডাকবে নিজের প্রয়োজনে, যেমন বলল এক গ্লাস পানি নিয়ে আসো তো, অথবা ওই জিনিসটা নিয়ে আসো তো, আমার জামাটা নিয়ে আসো তো, আমার এক কথা স্বামীর প্রয়োজনে যখন স্ত্রীকে স্বামী ডাকবে, ফালতাতিহি, অবশ্যই অবশ্যই যেন স্ত্রী তার স্বামীর কাছে চলে আসে, তার ডাকে সাড়া দেয়। ওয়া ইন কানাত আলা তান্নুর, যদি স্ত্রী চুলার পিঠে থাকে, চুলার পিঠে রান্নাবাড়া করতেছে ব্যস্ত, তারপরেও যদি স্বামী তার স্ত্রীকে ডাকে, তাহলে স্ত্রী যেন ওই অবস্থায় চুলার পিঠে থাকা অবস্থায় যেন স্বামীর কাছে চলে যায়। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এখানেও স্বামীর অধিকারের কথা বর্ণিত হয়েছে। এই হাদিসটি তিরমিজি এবং নাসাইতে বর্ণিত হয়েছে। তিরমিজি হাদিসটিকে বলেছেন যে হাদিসটি হাসান সাহিহ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদের আজকের তৃতীয় হাদিস যেটা, সেটা বর্ণিত হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কুনতু আমিরান আহাদান আইয়াসজুদা লি আহাদিন, যদি আমি আদেশ করতাম কাউকে কারোর জন্য সেজদা করতে, যদি এটা জায়েজ হতো আমার জন্য, তাহলে আমি লা আমারতুল মারআতা, আমি আদেশ করতাম মহিলাদেরকে আন তাসজুদা লি যাওজিহা, তার স্বামীর জন্য যেন সে সেজদা করে, এটা আমি আদেশ করতাম। কিন্তু যেহেতু আমার জন্য এটা জায়েজ নেই যে আল্লাহ ব্যতীত আমি কোনো মানুষকে অন্য কারোর জন্য সেজদা করতে বলবো, এজন্য এখানে মহিলাদেরকে তার স্বামীর জন্য সেজদা করতে বলছি না। এটা হল হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে স্বামীর অধিকার এত বেশি, আল্লাহ রসুলের হাদিসে সেটা ফুলে ফুটিয়ে তুলেছেন যে স্বামীর অধিকার স্ত্রীর উপরে এত বেশি যে যদি আল্লাহ ছাড়া অন্যের জন্য সেজদা করা জায়েজ হতো, তাহলে আমি মহিলাদেরকে আদেশ করতাম সে যেন তার স্বামীর স্বামীকে সাজদা করে, স্বামী স্বামী স্বামীকে সাজদা করে। আল্লাহু আকবার, কত বেশি অধিকার একজন স্বামীর তার স্ত্রীর উপরে। অতএব আমার এই ভয়েসটি যে সমস্ত মা বোনদের কাছে পৌঁছবে, তাদের উচিত যে তারা যেন তাদের স্বামীদের অধিকার যথাযথভাবে আদায় করে। আল্লাহ তাদেরকে তৌফিক দান করুন, আমিন। এই যে হাদিসটি শুনলেন, এই হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজিতে। ইমাম তিরমিজি বলেছেন যে হাদিসটি হাসান সাহিহ।
প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদের সম্মুখে আজকে যেটা চতুর্থ নম্বর হাদিস আছে সেটা বর্ণিত হয়েছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের প্রিয়তমা স্ত্রী উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে। তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুম ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাযিন দাখালাতিল জান্নাহ, রাওয়াহু তিরমিজি ওয়া ক্বালা হাদিসুন হাসান। এই হাদিসটিতে আল্লাহ রসুল বলেছেন যে যে কোনো মহিলা সে মারা গেল এমন অবস্থায় যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট, দাখালাতিল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম তিরমিজি এবং তিনি বলেছেন হাদিসটি হাসান। অতএব আমাদের মুসলিম রমণীদের উচিত, প্রত্যেকটি মুসলিম নারীর উচিত সে তার স্বামীর মনকে সন্তুষ্ট রাখবে, স্বামীর মনকে খুশি রাখবে। এখানে লক্ষণীয় হলো যে স্বামী যদি ভালো হয় এবং অন্যায় তাকে অন্যায়ের নির্দেশ না দেয়, যেমন কোনো কোনো স্বামী আছে পশুর মতো স্ত্রীর সাথে অবৈধ কিছু করতে চায়, যেমন অনেকে হায়েজ অবস্থায় মিলতে চায়, অনেকে স্ত্রীর পিছনের রাস্তাতে সহবাস করতে চায়, এই অবস্থায় স্বামীকে সন্তুষ্ট করা যাবে না। যদি বৈধ পন্থায় স্বামীকে সন্তুষ্ট করে এবং বিভিন্ন কথায় কাজে সর্বাবস্থায় স্বামীকে সন্তুষ্ট করে, তাহলে সেই নারীর জন্য জান্নাতের পথ সুগম হবে। এটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন। তো এজন্য আমাদের মুসলিম মা বোনদের প্রতি আহ্বান, তারা যেন তাদের স্বামীদেরকে সন্তুষ্ট করার জন্য আপ্রাণ চেষ্টা করে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।